দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার কাবিলপুর চরে। এখানে আসছি ফাতেমা সীড কোম্পানির মাঠ দিবসে। আমাদের সঙ্গে রয়েছেন এখানে কিছু ভুট্টা চাষি ভাই, আমরা তার সঙ্গে কথা বলবো যে আসলে ফাতেমা সীড কোম্পানির ভুট্টা চাষ করে তারা কি ভাবছেন। আমাদের সঙ্গে রয়েছেন একজন কৃষক, আমরা তার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সবুজ মিয়া, চরকাবিলপুর, গাইবান্ধা জেলা, ফুলছড়ি থানা।
এটা কোন জায়গা? ফুলছড়ি থানা। তো এটা হচ্ছে কি কোম্পানির কি ভুট্টা চাষ করছেন আপনারা?
ফাতেমা সীড কোম্পানির নেতা তেত্রিশ ভুট্টা চাষ করছি
আপনি কৃষিকাজের সঙ্গে কতদিন থেকে জড়িত আছেন?
এই চার পাঁচ বছরে।
আপনি কি এর আগে এই জাত করছিলেন?
না, এটা এবার প্রথম লাগাইছি,
এর আগে কি কোনোদিন ভুট্টা চাষ করছিলেন?
করছিলাম।
তো সেই কোম্পানির ভুট্টা আর এখনকার ভুট্টার মধ্যে কি কোনো পার্থক্য দেখতেছেন আপনি?
হ্যাঁ, অবশ্য পার্থক্য আছে।
এটা কি রকম, মানে এটার কি ফলন ভালো আশা করতেছেন না কি রকম?
হ্যাঁ, এটার ফলন ভালো আশা করতেছি।
আচ্ছা, এই ভুট্টার কালারের কালারটা কেমন আসলে?
অন্য অন্য ভুট্টার থেকে এটার কালার অনেক ভালো।
অনেক ভালো। তো আপনার এর আগে যে ভুট্টাগুলো চাষ করতেন আপনারা, সেগুলোতে কি পরিমাণ মানে ফলন আসতো?
বিঘায় তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ মন আসতো।
তো এই ফাতেমা সীড কোম্পানির যে ভুট্টা চাষ করছেন আপনারা, তো কি পরিমাণ ফলন আশা করতেছেন আপনারা?
এটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ মন আশা করতেছি।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ মণ আশা করতেছেন। তাতে কি আপনাদের হচ্ছে কাঙ্ক্ষিত ফলাফল, যেটা কাঙ্ক্ষিত ফলাফল কি আপনারা পাচ্ছেন?
জি, পাচ্ছি।
এই ভুট্টাটার কালারটা আসলে কেমন?
কালারটা অনেক সুন্দর।
এই সময় যে যখন হচ্ছে গাছটা হয়েছে, গাছটার কি উচ্চতা অনেক বেশি না স্বাভাবিক?
না না, স্বাভাবিক, উচ্চতা বেশি না।
উচ্চতা বেশি না। তাতে কি আপনারা মানে খুশি কি এই ভুট্টা চাষ করে?
হ্যাঁ, অনেক খুশি।
দর্শক আমরা এখন কথা বলবো ফাতেমা সীড কোম্পানির একজন পরিবেশক এই এলাকার। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ মনোয়ার হোসেন।
এটা কোন জায়গা?
এটা গাইবান্ধা জেলা, ফুলছড়ি থানা, কাবিলপুর।
তো এখানে তো আপনি কৃষকদের হাতে ভুট্টার বীজ উঠায় দিছিলেন, তো কৃষকদের মনোভাব কেমন দেখতেছেন আপনি?
ভালো।
তো আসলে এই ভুট্টাটার যে বৈশিষ্ট্যগুলোর মধ্যে আছে, যে এটার যে বলা হয় যে রেকিসটা চিকন, আসলে কি এই ভুট্টার রেকিসটা চিকন?
না, এটা ভালো,
রেকিসটা একটু দেখান তো আপনি ভেঙে, ভুট্টাটা আসলে রেকিসটা কেমন?
ভুট্টাটা ভালো, ভুট্টার কালার ভালো, কমলা কালার রং, এবং ভুট্টাটা পরিপূর্ণ ইয়ে আছে, আপনার হলো পুরো মশাটা পুরোটাই আছে, কোনো গ্যাপ নাই। তাহলে ভুট্টাটা ভালো এবং ওয়েট ভালো আছে ভুট্টার।
ওয়েট ভালো আছে তাই না? তো একটু ভুট্টাটা ভেঙে দেখান তো আপনাকে।
এই যে ভুট্টা ভালো, এই এখানে ভিতরের কলিটাও চিকন।
আচ্ছা,
হ্যাঁ, দানাগুলো ভালো, দানাগুলো এই দানাগুলো ভালো, এখানে কোনো গ্যাপ নাই, দানা কোনো গ্যাপ নাই, ভালো, দানাগুলো ভালো আছে।
আপনি একটু দানাগুলো একটু ঝরান দেখি আমরা। দর্শক আপনারা শুনতে পারলেন ভুট্টাটার হচ্ছে দানাগুলো অনেক ভালো এবং হচ্ছে রেকিসটা অনেক চিকন। অবশ্যই ফাতেমা সীড কোম্পানির ভুট্টা চাষ করবেন এবং ফাতেমা সীড কোম্পানির সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।